মালদহে ফের খুন, এবারে বাড়িতে ঢুকে দরজা বন্ধ করে এক ব্যক্তিকে ভোজালি দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বৈষ্ণবনগর থানা এলাকার কেবিএস ছোট কামাত এলাকায়। মৃত ওই ব্যক্তির নাম আতাবুর রহমান। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে ওই ব্যক্তির গোঙানির আওয়াজ শুনে চিৎকার করতে শুরু করে পরিবারের লোকজন, কিন্তু ঘরের দরজা বাইরে থেকে বন্ধ থাকায় তারা বেরোতে পারছিলেন না। কোনো ক্রমে বাড়ির দরজা খুলে ভেতরে প্রবেশ করতে দেখা যায় ওই ব্যক্তির মাথা থেকে অঝোরে রক্ত ঝরছে। পরিবারের লোকজন ওই ব্যক্তিকে উদ্ধার করে বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। রাতে ঘটনাস্থলে এসেছিলেন কালিয়াচকের এসডিপিও ফয়জাল রাজা। এই ঘটনায় দুই মহিলাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। তবে কি কারণে এই খুন তা এখনো জানা যায়নি। এই বিষয়ে মৃতের স্ত্রী নাসিমা বিবি জানান,
হুম
এবারকার বেহারকার বলটা জলে, আর ওরাও কিন্তু শুতে গেছে আমার একটা ছেলেকে নিয়ে, আমার স্বামী শুতে গেছে।
হুম হুম হুম
তার ভিতরে আমাকে নিনটা এসছে, তো আমি গু গু কেন করছি, নিনটা বেটা হাঁক মারছে আমাকে, আমার কোলের বেটাটা হাঁক মারছে, মা আব্বা কেন এরকম করছে, মা আব্বা কেন এরকম করছে, গো গো করছে, কাঁদছে ও ছোটো বেটাটাও।
হুম।
আমি ঝড়ফড়ে যদি উঠছি তো আমি আর গেট খসাতে পারি না। তখন আমার ছোট একটা ছেলেটাকে কইছি যে আসগার গেটটা খসাতে বেটা, গেটটা খসাতে কি কেন এরকম হচ্ছে, কিসের লাগা এরকম করছে এনে কইছি। দিয়ে তখন ছোট বেটাটা গেট খসালে, বড় বেটাটা ফির উঠে তো বলছি, তো বড় বেটাটারও গেট লাগা, বড় বেটাটা উঠে গেছে ঠিকই, কিন্তু আর গেট খসাতে পারে না ওদিক থেকে।
ভেতর থেকে বাইরে থেকে লাগানো ছিল।
হ্যাঁ, বাইরে থেকে লাগাইয়া
ওনাকে কি কি অবস্থায় দেখলেন?
আমি দেখলাম যে কিরে এটা কাটা আছে, আর মুখ দিয়া লাগ দিয়া খালি গোড়ালি ভাঙছে, সাইডে বালিশটা পড়ে আছে, আর রক্তটা খুব প্রচুর গেছে।
মানে ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে মনে হয়?
হ্যাঁ, অস্ত্র দিয়ে মারেছে, কোনো ই নাই তোমার পা হাত লড়াচড়া কোনো কিছু ছিল না, তার জবও শুনতে পাইনি আমার স্বামী।
এ বিষয়ে মৃতের আত্মীয় নাজির হোসেন জানান,
ঢুকে রাত্রে খুন করে, হসপিটাল নিয়ে যায়, পথিমধ্যে মালদা পৌঁছার পরে সে মারা যায়। পাড়া প্রতিবেশী সকলেই বেরিয়ে আসে, কিন্তু যাদের প্রতি সন্দেহ তারা কিন্তু কেউ বেরিয়ে আসেনি, তারা ঘরটা লাগিয়ে দেখছিল, এ করেনি। পুলিশ সন্দেহমূলকভাবে দুজন মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়েও গেছে। এখনো পর্যন্ত পুলিশ তদন্ত করছে ব্যাপারটা।
মানে
আমরা চাইছি যে যারা যুক্ত এই ঘটনার সঙ্গে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক এবং পুলিশ যেন এটা সত্য উদ্ঘাটন করে বের করতে পারে, সেটা আমি প্রশাসনের কাছে।
কোথায় আঘাত ছিল ওনার?
মাথায় মাথায় ভোজালি মেরেছে, টুটি চেপে ধরেছে এবং ভোজালি দিয়ে এ হয়েছে আর কি, মাথা খামও হয়েছে, ঘুরিয়ে দিয়েছে এবং পালাবার সময় ধস্তাধস্তি হয়, বাড়ির লোকজন ধরেও ফেলে, কিন্তু যাই হোক বাবা এদিকে চিৎকার করার সময় ওইদিকে ব্যস্ত থাকার কারণে সে ছুটে পালিয়ে যায়।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.